আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই বলেছেন আমার মায়ের রান্নাঘরটা আপনাদের মাঝে দেখাতে, তো আমি এখন আমার মায়ের রান্নাঘরটাই আপনাকে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটি ঘর, যে ঘরের ভিতরে রয়েছে একটি র্যাক, গ্যাসের টেবিল, গ্যাস, আর আছে একটি শোকেজ। সো শোকেজের ভিতরে আমরা হাঁড়ি পাতিল সাজিয়ে রেখেছি, আর র্যাকের ভিতরেও সেম সবজি সবজি সাজিয়ে রেখেছি। আর গ্যাসের নিচে আছে আমাদের একটি মুরগি। সো মুরগিটাকে দেখে নিই। এই মুরগিটা হাঁসের ডিম নিয়ে উমে বসেছে। সো এখান থেকে কয়েকদিন পর কিউট কিউট হাঁসের বাচ্চা বের হবে, তো আপনাদের মাঝে তা আমি শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি আমাদের পাকের ঘরের পাড়াতনে। পাড়াতনের সাইডে লাকড়ি আর আছে আমাদের মুরগি বাচ্চার সাথে একটি ছোট্ট মজেজা। সো মজেজাটা কে সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। আর এক সাইডে একটি বেঞ্চের ওপর আছে ব্রেল, ব্রেলের ভিতরে বৃষ্টির পানি থাকে। আর এখানে একটি ছোট্ট একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, সেই ঝুড়ির ভিতরে আছে ডিম। এখানে মুরগি এসে ডিম পাড়ে। আর এইখানে আছে আমাদের ছোট্ট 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 মুরগিগুলো। আর এখানে যে ছোট্ট কিউট বাচ্চাগুলো আছে সব বিড়ালের জ্বালায় আমরা আটকে রাখি। বিড়াল একটি করে খাপ পেতে খেয়ে সব লয়ে যায়। আর এটা তো আমাদের মজে যায়, এটা আমাদের মুরগি বাচ্চা খায় না। আর যেগুলো বড় বড় বিড়াল আছে আমাদের বাড়িতে, সেগুলোতে আমাদের ছোট ছোট মুরগি বাচ্চা নিয়ে যায়। তাই আমরা এই দেখাচ্ছি আমাদের ছোট্ট পাখির ঘরটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখানে আমার আম্মু সেই মাটি দিয়ে পেতেছে ছোট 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 সব মাটির চুলো। আর এখানে উপর দিয়ে জানালা সিস্টেম করে রেখেছে যাতে ধোঁয়াগুলো বেরিয়ে যায়। আর রান্না করার সময় ধোঁয়া হয়, কারণ এখানে কাঁচা লার্কি ইউজ করা হয় সাথে রান্না করার জন্য। আর কিছুদিন পর বেশি হবে না, কারণ আমার শুকনো লার্কিগুলো চলে আসছে। আর এই ভিজে লার্কি দিয়ে রান্না করাটা মাটির চুলো যারা গ্রামে থাকে তারাই অবশ্যই জানে যে কতটা কষ্ট হয় রান্না করতে। আর এখানে আমাদের ছোট্ট আর দুইটা চুলো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে মাটির চুলোগুলো। মাশাআল্লাহ, আমার আম্মু সেগুলো বানিয়েছে। আর এখানে আমাদের ঘরে যাওয়ার জন্য এটাকে বলা হয় সিঁড়ি নয়, এটাকে বলা হয় ওটা। সো কারা কাদের এলাকায় কি বলা হয় সেটা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এই মাটির সিঁড়িগুলোকে বলা হয় ওটা। সো এই ওটার ভিতরে, এই ওটার উপর পা রেখে আমরা উপরে যাই ঘরের উপরে। আর এখানে আমাদের কতগুলো মুরগির বাচ্চা আছে, তো মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো মুরগির বাচ্চা ছিল, প্রায় 18-19টার মতন, সবগুলো বিড়ালে নিয়ে খেয়ে ফেলেছে। আর এখানে আছে আমাদের সেই নার্সারির মতন ছোট্ট একটি বাগান। সেই বাগানে আছে নানান জাতের নানান ফুল গাছ, যেখানে এখন কলি রয়েছে, ফুল ফুটবে কয়েকদিন পর। আর এখানে আমাদের আরেকটি রান্নাঘর ছোট্ট, যেখানে আমরা এখন রান্না করব। এটাতে বেশি ধোঁয়া হবে না, যে কোনো গরমের সময় আমরা ঘরে পাকের ঘরের ভিতরে রান্না করতাম, তার জন্য ধোঁয়া হতো। আর এখানে রান্না করলে ততটা পরিমাণে ধোঁয়া হবে না যতটা আগের ভিডিওগুলোতে ছিল। আর এখানে নতুন করে আপনারা যদি আমাদেরকে ভরসা দেন যে আলহামদুলিল্লাহ আমরা এগোতে পারবো, আপনাদের দোয়ায় ও ভরসা যদি আমাদের 15K like subscriber হয়ে যায় তো ইনশাল্লাহ আরেকটি পাকের ঘর ওঠানোর সিদ্ধান্ত নেব, এটা ভেঙে সুন্দর করে। তো এখানে সেই কাটবে, এখন টমেটো ভাজি করবে, তাই টমেটো ভালো করে দিয়ে নিচ্ছে আম্মু। আর এগুলোকে এখন সুন্দর করে কেটে নেবে। আর টমেটোর কালার দেখে তো আমার মনটা পুরোই ভরে গেছে। আর আমার ছোট থেকে টমেটোর চাটনিটা অনেক পছন্দ, তাই আম্মু এটাকে এখন কেটে নিচ্ছে ভাজি আকারে। সো টমেটো ভাজিটা করে নেবে। আর এখানে আছে নানা রকম সবজি, সিম এবং আরও অনেক সবজি, যেগুলো আমি একটু পরে দেখাবো। আর টমেটোগুলো কালারটা গাইস এতটা সুন্দর বলার বাইরে। আর এখানে আছে আমার অপছন্দনীয় সবজি মূলা, আর এই মূলাটা আমার একটু পছন্দ না, তো ওইগুলো কাটাকাটি করুক আম্মু। আর এখানে আমার সেই ছোট্ট একটি গেন্দা ফুল গাছ, সেই গেন্দা ফুল গাছটাকে আপনারা কি বলেন? অনেকে বলে গাঁদা ফুল, আর একজনের ম্যারিগোল্ড, আরও অনেক কিছু আছে এটার নাম। আর এখানে সেই সবজিগুলো আম্মু কেটে নেবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আপনারা বলবেন না আমাদের পাকের ঘরটা আপনাদের কাছে কীরকম লেগেছে। Bye guys.